নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত মোবারক পান করে যে সাহাবী নিজের জন্য জান্নাতকে ওয়াজিব করে নিল। উহুদ যুদ্ধ মুসলমানদের জন্য একটি শিক্ষা এবং ইমানকে মজবুত করার একটি যুদ্ধ ছিল। এই যুদ্ধে কাফেরদের আক্রমণে পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্তর জন সাহাবায়ে কারাম শাহাদাত বরণ করেন। এমনকি পেয়ারা নবীজি শত্রুদের তীরের আঘাতে নিজেও জর্জরিত হয়ে গেছেন, রক্তাক্ত হয়ে গেছেন। আব্দুল্লাহ ইবনে আবি কামসা দুষ্ট দুরাচার পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে যে তীর নিক্ষেপ করল, নবীজির নিচের সামনের দুটি দাঁত, দুটি দাঁতের কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছিল। নবীজির জবান মোবারক থেকে রক্ত প্রবাহিত হতে লাগলো। ওই সময় নবীজির সাথে চোদ্দ জন সাহাবায়ে কারাম নবীজির সাথেই ছিলেন। একজন সাহাবী যিনি ছিলেন হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বাজান হযরত মালিক ইবনে সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন দেখলেন নবীজির জবান মোবারক থেকে রক্ত মোবারক গড়িয়ে পড়বে, তখন তিনি এই অবস্থায় দেখে সাথে সাথে নবীজির কাছে এসে নবীজির মুখের সাথে মুখ লাগিয়ে সেই রক্তগুলো তিনি পান করে নিলেন। এগুলো জমিনে পড়তে দিলেন না, কেননা পেয়ারা নবীজির রক্ত মোবারক যদি জমিন স্পর্শ করত, আল্লাহ জমিনবাসীর উপর আযাব নাজিল করে দিতেন। তার এই ভালোবাসা দেখে পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, মান মাসসা দামি দামাহু লাম তুসিবহুন নার, যার দেহের সাথে আমি নবীজির রক্ত মোবারক স্পর্শ করলো, ওই দেহের মধ্যে কোনোদিন জাহান্নামের আগুন স্পর্শ করবে না। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত মোবারক পান করে মালিক বিন সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জন্য জাহান্নামকে হারাম করে দিলেন। এই হাদিস থেকে মুস্তাহিদগণ একটি মাসালা ইস্তেমবাত করলেন যে পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহের রক্ত মোবারক ছিল পাক, তহের, পবিত্র ছিল, অথচ রক্ত হচ্ছে নাজাসাতে গলিজা, কিন্তু পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত মোবারক ছিল পুত পবিত্র। এজন্য ইবনু আবেদিন শামী রহমতুল্লাহ আলাই ফতুয়া শামীর মধ্যে বর্ণনা করেছেন, আল্লাহে ইন্না বাউলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহের, ওই আল্লাহর শপথ করে বললাম, নিশ্চয় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেশাক মোবারক ছিল পুত পবিত্র। সুতরাং পেয়ারা নবীজির প্রতি মহাব্বত, ভালোবাসার কারণে মালিক বিন সিনান নিজের জন্য জান্নাতকে ওয়াজিব করে নিলেন। আসুন আমরা সেই নবীজিকে ভালোবাসব হৃদয় দিয়ে, নিজের জীবন দিয়ে নবীজির আদর্শগুলো অনুসরণ করার মধ্য দিয়ে। আল্লাহ তাবারাকা তাআলা আপনি আমাদেরকে নবীজির আদর্শ অনুসরণ করে নবীজিকে মহাব্বত করার, ভালোবাসার তৌফিক দান করুন। আমিন।